বিরতির পর স্বাগত। সদ্য সংসদে কেন্দ্রীয় সরকারের যে আইন, বিশেষ করে যানবাহনের ক্ষেত্রে যে আইন নিয়ে প্রস্তুত হয়েছে কেন্দ্রীয় সরকার, তা হচ্ছে হিট রান বিল। এ নিয়ে এই মুহূর্তে কিন্তু একেবারে গোটা দেশ জুড়ে এক প্রকার প্রতিবাদ চালাচ্ছে যানবাহন চালকরা। আর এই আইন প্রত্যাহারের দাবিতে গোটা রাজ্যের পাশাপাশি রাজ্য ত্রিপুরাতেও কিন্তু এর প্রভাব পড়েছে। আজ দেখা গেছে উত্তর জেলার ধর্মনগর এবং পানিসাগর মহকুমা বিভিন্ন স্থানেই কিন্তু এই বিষয় নিয়ে এক প্রকার প্রতিবাদে সামিল হয়েছে গাড়ির চালকরা। বুধবার সকাল প্রায় আটটা থেকে পানিসাগর মহকুমা চামটিলা সংলগ্ন আট নম্বর আসাম Agartala জাতীয় সড়কের উপর একেবারে চাক্কা জাম করে প্রতিবাদে বসে বাস চালকরা। তাদের দাবি, হিট এন্ড রান বিল প্রত্যাহার না করলে তাদের চাক্কা জাম জারি থাকবে, অর্থাৎ তাদের ধর্ণা জারি থাকবে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা ও পানিসাগর থানার পুলিশ। প্রায় দীর্ঘ চার ঘন্টা জাতীয় সড়ক অবরোধের পর স্থানীয় পুলিশের আশ্বাসে আপাতত যান চালকরা তাদের চাক্কাজাম কর্মসূচি প্রত্যাহার করেছে বলে খবর। এদিকে সদ্য যানবাহন আইন প্রত্যাহারের দাবিতে সকাল প্রায় দশটা নাগাদ ধর্মনগর মহকুমাধীন রাজ্যের প্রবেশদ্বার চুরাইবাড়িতে আট নম্বর আসাম Agartala জাতীয় সড়কের উপর প্রতিবাদে সামিল হয়েছে উত্তর জেলার অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। সেখানে প্রায় ঘণ্টা খানেক চলে এই প্রতিবাদ। অপরদিকে সকাল প্রায় এগারোটা থেকে দুপুর বারোটা নাগাদ কদমতলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন স্থানে ভারতীয় মজদুর সংঘের উদ্যোগে বিক্ষোভ, ধর্ণা ও প্রতিবাদ কর্মসূচি হয়। এদিকে প্রতিবাদ কর্মসূচিতে যান চালকরা যানবাহন আইন প্রত্যাহারের দাবিতে সরব হয়ে বলেন যে যান চালকরা বর্তমানে করুণ অবস্থায় দিন যাপন করছে, সে জায়গায় কেন্দ্র সরকার তাদের পাশে না দাঁড়িয়ে উল্টো যানবাহন একেবারে দুর্ঘটনার ক্ষেত্রে সাত লক্ষ টাকা জরিমানা এবং দশ বছর জেলের বিল পাশ করেছে, যার তীব্র বিরোধিতা করছেন যানবাহন চালকরা। তারা কি বলছেন এই বিক্ষোভ থেকে শুনুন।
আমরা আজকে BMS এর পক্ষ থেকে কদমতলা বাস জিপ চালক সংঘ এবং সমস্ত ই রিক্সা যে শ্রমিক ভাইয়েরা আছে, আমরা সেই এগারোটা থেকে বারোটা পর্যন্ত এখানে আমরা ধর্মঘট পালন করছি। আমরা ইতিমধ্যেই দেখছি আমাদের পার্লামেন্টে একটা বিল পাস হয়েছে যে আমাদের যারা যান চালক ভাইরা আমরা আছি, এই পথ দুর্ঘটনা হলে পরে যে দশ বৎসরের আমাদের সাজা পেতে হবে এবং সাত লক্ষ টাকা আমাদের জরিমানা করা হবে। সেটা আমাদের এই যে কদমতলা যে আমরা শ্রমিকরা বাইরে যারা আছি তারা কিছুতেই সেটা মেনে নিতে পারছে না। সেই অনুসারে আমরা সেখানে প্রতিবাদ কর্মসূচি পালন করছি এবং আমরা অনুরোধ রাখছি আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত অমিত শাহজি।
আপনারা শুনলেন যান চালকদের বক্তব্য। মূলত এই পুরো ঘটনা বা এই বিলকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে এমন আইনের বিরুদ্ধে দেশব্যাপী যান চালকরা প্রতিবাদ জানাচ্ছে, যাকে কেন্দ্র করে ইতিমধ্যে বেকায়দায় পড়তে পারে কেন্দ্রীয় সরকার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।